আসসালামু আলাইকুম গাইজ, জান্নাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর শোরুম থেকে প্রতিদিনের মতোই আবার দুই দুটা 45 সিল ব্রেকের গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যাই হোক, আমাকে সবাই চিনেন, আমি মোহাম্মদ ওয়াসিম। তো যাই হোক, গাড়ি বিস্তারিত বর্ণনা করিতেছি। 45 2017 সালের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো, সাথে লাবারিং চাকা আছে, লাবারিং নতুন চাকা, লাবারিং চাকা আছে, এক চুল পরিমাণ কোনো গাড়িতে গ্যাস নেই। আপনারা যে কোনো জায়গা থেকে এসে ইনশাল্লাহ দেখে শুনে গাড়ি নিতে পারেন। আমার এই জায়গা থেকে গাড়ি নিয়ে কোনো প্রতারিত সিস্টেম নাই। আপনারা হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। তো আমি এখন স্টার্ট দেব এবং আপনাদেরকে গ্যাস দেখাবো, এবং কি খুবই কম বাজেটের দুইটা গাড়ি। যাই হোক, দেখতে পারতেছেন স্টার্ট হয়েছে, গাড়ি স্টার্ট হয়েছে। আমি সাউন্ড দেখাবো। গ্যাস দেখান, গ্যাস। হ্যাঁ, এই যে দেখেন, গাড়িতে কোনো গ্যাস নেই, কোনো প্রকার কোনো গ্যাস নেই, কোনো প্রকার কোনো গ্যাস নেই। তো যাই হোক, এই একটা গাড়ি আছে, যদি কেউ নিতে চান তো যাই হোক, গাড়িটা বন্ধ করতেছি কথা বলার কারণে। তো যাই হোক, এই গাড়িটা যদি কেউ নিতে চান, ভাই একটু সামনে থেকে দেখান, এই সামনে থেকে আসেন, পিছে আসেন। তো যাই হোক, দীর্ঘদিন যাদের প্রয়োজন হয় একেবারেই কম বাজেটে গাড়িটা 2017 সালের। তো যাই হোক, পাশাপাশি আরেকটি গাড়ি দেখাচ্ছি 2014 সালের। তো যাই হোক, এই গাড়িটা হচ্ছে 2014 সালের, এটার কোনো প্রকার গ্যাস নাই এবং ইঞ্জিন গিয়ারবক্সের কোনো কাজ নাই। যদি কেউ নিতে চান এই গাড়িটা, ইনশাআল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন। তো আমি যাই হোক স্টার্ট দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটি গাড়ি স্টার্ট হয়ে গেছে এবং আমরা এখন গ্যাস দেখাবো। দেখেন কোনো প্রকার গ্যাস নেই। তো যাই হোক, আমরা এখন অ্যাক্সিলেটর দেবো। এই মাথাটা 1,70,000 টাকায় দিয়ে দিব যাদের প্রয়োজন হয়, এবং বডি সহ 2,70,000 টাকায় দিয়ে দিব। 2017 সালের গাড়ি।